Jawhar Sircar বাবু ভালো আছেন তো? আপনি ইস্তফা দিয়েছেন না? ইস্তফা দিয়েছেন কেন? কেন? তিলোত্তমা দুঃখে? ও, আপনার হাঁসখালিটা চোখে পড়েনি বুঝি? ওই মালদা দুটো উলঙ্গ মেয়ে দৌড় কাটাচ্ছিল, চোখে পড়েনি বুঝি? কোচবিহারে যে ল্যাংটো করে দৌড় কাটাচ্ছিল, ও আপনার চোখে পড়েনি? আচ্ছা, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, পার্থবাবুদের ডাকাতি, নষ্টামি, নোংরামি চোখে পড়েনি? ছানি পড়েছিল? ছানি। আপনি 2021-এ গেছেন, তার আগেই তো দুর্নীতিতে পুরো ভরা দেখা গেছে। হঠাৎ করে এখন আপনার মনে হলো যে এই কি দুঃখ আমার, কি ব্যথা আমার, কি ব্যথা কল্লোলিনীর জন্য একে বলে হুক্কা হুয়া, শিয়ালের দল। বাংলায় প্রচুর শৃগাল ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া কলরব করছে। সেই ছোটবেলা থেকে একটা গান আমাদের প্রত্যেকেরই কানে এসেছে, শুনেছি আমরা। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরাও প্রতিবাদ করতে জানি। আস্তে আস্তে যখন বড় হচ্ছিলাম, বারে বারে মনে হয়েছে গান তো লেখা হলো, গান তো গাওয়া হলো, প্রতিবাদ কোথায়? মাগো তোমার ভুবনে আজ এত পাপ, এত পাপ চারিদিকে, একই সূত্রে বাঁধিয়াছি সহস্র সহস্র জীবন, সহস্রটি মন। মাটিতে। গোটা ভারতবর্ষের মানুষ আওয়াজ করেছে, পৃথিবীতেও বাংলা নীরব থেকেছে, বাংলায় আওয়াজ হয়নি। সারা দেশে মহিলারা লাঞ্ছিত হয়, রেজিস্টার্ড লাঞ্ছনার খবর 90 জন, আনরেজিস্টার অজস্র অজস্র। আমার এই বাংলায় আমরা দেখেছি বারে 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 লাঞ্ছনা। শুধু কেন নারীর লাঞ্ছনা, মানুষের লাঞ্ছনা চোখে পড়েনি।
পড়েছে, পড়েছে, আওয়াজ হয়নি, হয়েছে, হয়েছে। কামদুনিতে হয়েছিল, হাঁসখালিতে হয়েছিল, পার্ক স্ট্রিটে হয়েছিল, মীর আমিরুল ইসলামে হয়েছিল, রেজাউর রহমানও হয়েছিল, হয়েছিল। হ্যাঁ, মালদায় দুটি নারীকে উলঙ্গ দৌড় কাটানো হয়েছিল, হয়েছিল। আমরা কোচবিহারও দেখেছি কিছুদিন আগে একজন বঙ্গরমণীকে উলঙ্গ দৌড় কাটাচ্ছে, হয়েছিল। আওয়াজ হয়নি নয়, আওয়াজ হয়েছিল। মিডিয়া এসেছিল, খবর হয়েছিল, ন্যায় পায়নি, ন্যায় হয়নি। মিডিয়া জলকানি চলে গেছে, মানুষ যেন ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, রক্তাক্ত হয়েছি আমি, আমরা আক্রান্ত, অনেকেই আক্রান্ত, ন্যায় পাইনি। এই তিলোত্তমা, এই অভয়া, যেন মনে হচ্ছে কোথাও, যেন মনে হচ্ছে সেই গান, শত্রু হেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরাও প্রতিবাদ করতে জানি। প্রতিবাদ যেন রণিত হচ্ছে গোটা বাংলায়, হ্যাঁ বিশ্বেও বটে। এই তো আওয়াজ, এত আওয়াজ, এত কণ্ঠস্বর, এত কান্না, সব কি বিফলে যাবে? আমি তিলোত্তমাকে ব্যক্তি একটু নারী হিসাবে দেখি না, আমি তিলোত্তমাকে প্রতীক হিসাবে দেখি। যে অন্যায়, যে পাপ সংগঠিত হচ্ছে, যে অপরাধ সমাজকে কুরে কুরে খাচ্ছে, পচন ধরিয়েছে সমাজে, সেই পচনশীল সমাজকে মুক্ত করার জন্য একটা প্রতীক, তার নাম তিলোত্তমা। সেই তিলোত্তমার কথা ভাবি যখন এই আওয়াজ করছি, আমি আমার লড়াইয়ের কথা ভাবছি। এই বাংলার মাটিতে আমার রক্ত ঝরেছিল, আমি মৃত্যু মুখে পড়েছিলাম, কোমায় গিয়েছিলাম, দেশকে ভালোবাসতে গিয়ে, সমাজকে শোধরাতে গিয়ে। আমার মতো অজস্র অজস্র সেই বরুণ বিশ্বাস কি করে ভুলে যাই, কিভাবে ভুলে যাই? তিলোত্তমা যদি ন্যায় পায়, পার্ক স্ট্রিটের ওই মহিলাটিও ন্যায় পাবে। কাতরাচ্ছিল ওই হাঁসখালির মেয়েটি, ধর্ষণের পরও বেঁচে ছিল, বেঁচে ছিল। এক আনরেজিস্টার্ড একটা শ্মশানে জীবন্ত অবস্থায় পুড়িয়ে দেওয়া হলো। ফাঁসি চাই? হাসি ঠাট্টা হচ্ছে নাকি? ফাঁসি হয় নাকি? হ্যাঁ, ধনঞ্জয়ের হতে পারে, সঞ্জয় রায়েরও হতে পারে, তাহলে কি অসুখ মিটবে?
যাদেরকে ধরা গেছে তাদের কি ফাঁসি হয়েছে? বলে যারা রাস্তায় শুনছেন বলুন, মালদায় যে মেয়েটিকে উলঙ্গ করে দৌড় কাটানো হয়েছিল 1 ঘন্টা, দুটি মহিলাকে, তাদের তো দেখা গেছে, তাদের কি ফাঁসি হয়েছে? এটা জনারসের কথা, জন বলেছে, পাবলিক বলছে, তাই যেন বলা হচ্ছে, অঙ্গভঙ্গি হচ্ছে। আপনি বলবেন, আপনি একজন podmasree অ্যাওয়ার্ডি, আপনি সরকার বিরোধী একটা রাজনৈতিক দলের অবস্থান মঞ্চে কেন? কেন নয়? বিরোধীরা কি হক কথা বললে তাদের সাথে কথা বলা যাবে না? কে বলছে বড় কথা নয়, কি বলছে বড় কথা। হকের কথা হচ্ছে কিনা, ন্যায়ের কথা হচ্ছে কিনা, মানবতার কথা হচ্ছে কিনা, সততার কথা হচ্ছে কিনা, বাঁচার কথা হচ্ছে কিনা, অন্যায়কে প্রতিরোধ করা, প্রতিশোধ করার কথা হচ্ছে কিনা। দেখো, আমরা যে কোনো জায়গায় যেতে রাজি। Pro government, anti government, pro government, anti government থাকুক থাকুক না, কিন্তু যেখানে সত্য, সত্যমেব জয়তে, যারা সত্যের কথা বলে তারা কোন দল করে, কোন রাজনীতি করে জানার দরকার নেই। একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। গোটা বাংলা, গোটা দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক সূত্রে যদি গঠিত হতে পারে, প্রথিত হতে পারে, তবেই মুক্তি। আর এই মুক্তির যে গান, যে আওয়াজ, আমি আপনাদের বলে যাই, আপনারা যারা বিরোধী মঞ্চে আওয়াজ করে কথা বলেন তাদের বলে যাই, অন্যায় এক নয়, অজস্র অন্যায়। এই Masum Akhtar কোন এক নির্দিষ্ট সিলেক্টিভ কোন অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন না। যেখানে যেখানে পাপ, যেখানে যেখানে অন্যায়, মাথা বিক্রি না করে, জীবনের তোয়াক্কা না করে বিগত 10 বছর ধরে লড়ে চলেছি। হ্যাঁ, হরিয়ানায় অন্যায় হয়েছে, হরিয়ানায় আরিয়ান মিশ্রদের যা করা হয়েছে অন্যায়, তারও প্রতিবাদ আমরা করি। কিন্তু আমার ছেলে, আমার সন্তান বিপদগামী, আমি দিল্লির কারো পিতার সন্তান বিপদগামী কিনা ওটা পরে দেখব, আগে আমার ঘর সামলাবো, আমার বাড়ি সামলাবো। এই বাংলা আমার বাড়ি, আমার ঘর, আমার দালান, আমার ভাই, আমার বোন, এটাকে দেখব। এটা আমাদের দায়, এটা আমাদের দায়িত্ব। নিজের সন্তানকে বিপদগামী হওয়ার হাত থেকে বাঁচানো যেমন অভিভাবকদের প্রধান কাজ, প্রথম কাজ, সেই কাজ আমরা করছি। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই।
বলছে কারা ধর্ষণ করেছে, কারা খুন করেছে, তাদের শাস্তি চাই। আমি বলছি না, আমি একথা বলি না, তাদের শাস্তি অবশ্যই, কিন্তু তাদেরকে যারা এই কাজে প্ররোচিত করেছে, প্রবাহিত করেছে, প্রসারিত করেছে, যারা তথ্য লোপাট করছে, যারা খুনিকে বাঁচাতে চায়, যারা মাথা, তাদের শাস্তি যতক্ষণ না হচ্ছে ওই তিলোত্তমার আত্মা শান্তি পাবে না। ডক্টর আক্তার, তিনি চিকিৎসক, তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন আরজি করেন, তিনি অন্যায় দুর্নীতির বিরুদ্ধে একটার পর একটা চিঠি দিয়েছিলেন। ফল কি হয়েছিল? ফল হয়েছিল ডক্টর আক্তারকে পানিশমেন্টাল ট্রান্সফার, তাকে শাস্তি দেওয়া। তিনি কেঁদেছেন, তিনি প্রতিবাদ করেছিলেন, বাংলার লোক জানেনি। এই মিস্টার আক্তার, কাজী Masum Akhtar, একটার পর একটা চিঠি শিক্ষায় দুর্নীতি নিয়ে, পাপ নিয়ে, অসভ্যতা নিয়ে, গাফলতি নিয়ে করেছি, যাদের বিরুদ্ধে লিখিত করেছি তারা মাথা উঁচু করে মাতব্বরি করেছে, আর আমি ট্রান্সফার হয়ে গেছি। এমন উদাহরণ শত শত নয়, হাজার হাজার নয়, অজস্র অজস্র আছে। এই যে পুলিশ বাবুরা দাঁড়িয়ে আছেন, আমি নিশ্চিত করে বলছি, এদের মধ্যে যারা মেরুদণ্ড সোজা করে আলোকে আলো বলবে, অন্ধকারকে অন্ধকার বলবে, অপরাধীদের চিহ্নিত করে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে কঠিন পদক্ষেপ নেবে, এরা সুখে থাকতে পারবে না, মেরুদণ্ড সোজা রাখতে পারবে না। বাঙালি জাতির মেরুদণ্ডের অসুখ, স্বপ্ন দেখতে ইচ্ছা করছে। আজকে যাদবপুরে নেমেছে তারা। একজন বুদ্ধিজীবী বলেছিল, বগটুইয়ের হত্যাকাণ্ডের পরে টিভি চ্যানেলে আমি ছিলাম, তিনি বলেছিলেন 12 জনকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছিল, হ্যাঁ, সংখ্যালঘু সম্প্রদায়ের। তিনি বলেছিলেন যে সরকার আমাকে দেখে, যে সরকার আমার ভালো চায়, আমি তার গান গাইব। তিনি প্রখ্যাত চিত্রকর। হায় রে বাংলা, হায় রে। আজকে একজন নাকি রিজাইন দিয়েছেন, নাকি ইস্তফা দিয়েছেন রাজ্যসভা থেকে। আমি তার উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বলি, এটা পলিটিক্যাল মঞ্চ আমার চোখে নয়, আমার চোখে এটা প্রতিবাদ মঞ্চ। আমি সাহস করে বুক ফুলিয়ে উঠতে পারি, তৃণমূল ডাকুক, ওখানে গিয়ে এই কথাই বলবো।
আমার ভয় নেই কিছু, বলতে পারি সৎ কথা সোজা করে যে কোনো মঞ্চে যেভাবে হোক মাথা উঁচু করে বলেন নাম ব্যক্তিত্ব, এটা বলা যায়, ছুতমার্গ নয়। বাংলার একটা অংশের মানুষ ওরা, একটা অংশের মানুষ আমরা। এই মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া যদি থাকে, কোনো ন্যায় ন্যায় পাবে না, কোনো অন্যায়ের প্রতিবিধান হবে না। আমি Jawhar Sircar বাবুকে বলি, 2021 সালে আপনি রাজ্যসভায় গিয়েছিলেন না? আপনার লিখুন কে মিডিয়া ফিডিয়া আছে, আমাদের মিডিয়া তো পাত্তা দেয় না। সেলিব্রিটি হওয়া দরকার, নায়িকা, ঝকঝকে দেখতে, তকতকে মুখ, তাদের ভাল লাগে, তারা মোমবাতি নিয়ে আসে, কি সুন্দর দেখতে, মিডিয়া কাচাক পাচাক করে ছবি তুলে নিয়ে দেখিয়ে দেবে। ওরা নাকি সমাজের লোক ঘেন্না, ওরা সমাজের ঘেন্না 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 করি ওদেরকে। Jawhar Sircar বাবু ভালো আছেন তো? আপনি ইস্তফা দিয়েছেন না? ইস্তফা দিয়েছেন কেন? কেন? তিলোত্তমা দুঃখে? ও আপনার হাঁসখালিটা চোখে পড়েনি বুঝি? ওই মালদা দুটো উলঙ্গ মেয়ে দৌড় কাটাচ্ছিল, চোখে পড়েনি বুঝি? কোচবিহারে যে ল্যাংটো করে দৌড় কাটাচ্ছিল, ও আপনার চোখে পড়েনি? আচ্ছা, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, পার্থবাবুদের ডাকাতি, নষ্টামি, নোংরামি চোখে পড়েনি? ছানি পড়েছিল, ছানি। আপনি 2021-এ গেছেন, তার আগেই তো দুর্নীতিতে পুরো ভরা দেখা গেছে। হঠাৎ করে এখন আপনার মনে হলো যে এই কি দুঃখ আমার, কি ব্যথা আমার, কি ব্যথা কল্লোলিনীর জন্য। একে বলে হুক্কা হুয়া, শিয়ালের দল। বাংলায় প্রচুর শৃগাল ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া কলরব করছে। শান্তনুদা, শান্তনু সেন বাবু ভালো আছেন? আপনার মনে কি ব্যথা? ওরে বাবা, আমার মেয়ে টাকা দেয়নি, তাই আমার মেয়েকে সন্দীপ ঘোষ যা তা করেছে, আমার মেয়েকে ফেল করাচ্ছে, কালচারাল প্রোগ্রামে ঢুকতে দেয় না, আর যে টাকা দেয় তাবেদারি করে তাকে বছরের বছর খালি পরীক্ষার খাতা মানে প্রশ্নপত্র দিয়ে দেয়, পাশ করে যায়। শান্তনু সেন সব জানতেন, শান্তনু সেন আপনি সব জানতেন, জানতেন, চুপচাপ ফুলে ছাপ দিচ্ছিলেন। আমি জানি, বলবো না, আমি বুদ্ধিজীবী, আমি জ্ঞানী, আমি সব জানি। এতদিন ধরে আরজি করে যে পাপ হলো আপনি জানতেন, চুপচাপ ছিলেন। এটাকে বলে অভিশাপ, আপনারও জেল হওয়া উচিত। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এটা কি বাদ দেবেন?
আপনারও শাস্তি হওয়া উচিত। আপনাদের এই প্রতিবাদহীনতা, আতুর ঘরে এই কল্লোলিনী তিলোত্তমার মৃত্যু, তিলে তিলে এই মৃত্যুর দিক এগিয়ে দিয়েছিলেন আপনারা। আপনারা হঠাৎ করে প্রতিবাদী নাকি স্রোতে গা ভাসানো? অনেক মানুষ বাংলার, তারা কাঁদছে, তারা এতদিন কথা বলতে পারেনি, ভয়ে, আতঙ্কে, ডরে, রেইন অফ টেরর। তাদের প্রতিবাদ ছিল, আজকে রাস্তায় এসে তারা কাঁদছে। কেউ কেউ বলছে মাত্র 5-10% শিক্ষিত এগিয়ে থাকা অংশের মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা রাস্তায়। 90% লোক তো চুপ, তারা তো রাস্তায় নেই, তারা ভোট দেবে, জিতে যাব। হায় রে, তাহলে কি এই জিতে যাওয়াটা সঠিক? তাহলে কি এই জনাদেশ সঠিক? এটাই কি চলবে? এটার না কি এর নাম কি ভোট গণতন্ত্র? এইটার অহংকার। তার মানে দেশের সমাজের শিক্ষিত চিন্তাশীল প্রত্যেক মানুষের বক্তব্য মিথ্যা, আর কাউকে পয়সা করে দিয়ে কিনে নিয়ে অসচেতন রেখে দেওয়াটাই যোগ্যতা, সত্য। ছি ছি ছি। আমি বলি, এই মঞ্চের পাশে যারা বসে আছেন, মঞ্চে রয়েছেন, সামনে গাড়িতে করে যারা যাচ্ছেন, পুলিশ বাহিনী, সবাইকে বলছি, যদি সত্যি তিলোত্তমার ন্যায় পেতে চান, সত্যি মিডিয়া সরে যাক, মিডিয়ার ঝলকানি নাই বা রইল, আন্দোলন যেন স্তিমিত হয়ে না যায়। আমার জন্মের পরেই দেখছি, জন্মি দেখি ক্রুদ্ধ স্বদেশ ভূমি, এই প্রথম দেখলাম 14ই আগস্ট রাত্রি দখল মহিলাদের। বারবার দেখছি সব শ্রেণীর মানুষ সত্যি বলছে। আমি বলছি মন থেকে, একটি নারীর জন্য এই লড়াই নয়, একটি নারী একটি প্রতীক, একটি আওয়াজ। আমি আজকে মাইকে যেটা বলছি একটা মানুষের জন্য নয়। যারা যারা ক্ষতিগ্রস্ত, যারা যারা অসহায়, যারা যারা মানুষ কান্না চোখে জল ঝরেছে, তুমি, আপনি, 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 সকল বঙ্গবাসী, ভারতবাসী, তাদের ভক্তি, তাদের ন্যায় পাওয়ার প্রতীক তিলোত্তমা। যদি ন্যায় না পায়, যদি ন্যায় না পায়, বরুণ বিশ্বাস গুলি খেয়ে মারা গিয়েছিল, গাইঘাটা, ঘরে ঘরে ধর্ষণ, ঘরে ঘরে বৌদিদের ধর্ষণ মঞ্চ করেছিল। যদি ন্যায় না পায় সমাজ ভালো থাকবে না, সমাজ আশাহত হবে, স্বপ্নহত হবে, এ সমাজ রোখা যাবে না। মানুষের গণতান্ত্রিক আওয়াজ মিথ্যে প্রমাণিত হবে। না না, আমি স্বপ্ন দেখি সত্যমেব জয়তে, মানুষের শক্তির কাছে, মানুষের শক্তির উপরে আর কোনো শক্তি থাকতে পারে না। বাংলার বাঙালিরা আজ সেই আওয়াজেই মগ্ন, তারা তৃপ্ত। সেই আওয়াজে আমরা আওয়াজ করছি। আমি যে ন্যায় পাইনি, আমি ব্যক্তিগত যে ন্যায় পাইনি, আর অজস্র মানুষ যাদের চোখে জল শুকায়নি, তাদের প্রত্যেকের আওয়াজ কল্লোলিনী তিলোত্তমা হয়ে কলকাতা শহর ছেড়ে গোটা গ্রাম বাংলা, গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বে আজ অনুরণিত। জয় হবে, জয় হবেই, জয় হবেই, সত্যমেব জয়তে। ধন্যবাদ।